সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার উথুলি গ্রামে। উথুলির সবচেয়ে পরিচিত, অর্থাৎ উথুলি না, চুয়াডাঙ্গা জেলাতে পরিচিত নাম সন্ন্যাসীতলা। আমরা আজকে সেখানে অবস্থান করছি এবং এই সন্ন্যাসীতলার কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো এবং এর বিস্তারিত একটু চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আসলে আপনারা জানেন যে বাংলাদেশ সহ পৃথিবীতে যে যে প্রান্তে যে সমস্ত সন্ন্যাসী, পীর বা দরবেশ বলেন এসেছে, তারা কিন্তু আসলে দেশের মঙ্গলের জন্যই কিন্তু তারা বিভিন্ন স্থানে কাজ করেছেন। তবে সবচেয়ে বড় কথা, এখানে আমরা জানতে পেরেছি স্থানীয় সূত্রে যে তৎকালীন ব্রিটিশ বিরোধী, অর্থাৎ ব্রিটিশদের যে অত্যাচার নির্যাতন মানুষদের উপরে করতো ব্রিটিশরা, তাদের বিপক্ষেই কাজ করতেন সন্ন্যাসীরা। সেই হিসাবে এখানে সন্ন্যাসীদের হত্যা করে এখানে তাদেরকে গণকবর দেওয়া হয়েছিল বলে আমরা জানতে পেরেছি। আবার এক পক্ষ থেকে বলা হচ্ছে এখান থেকেই তারা সন্ন্যাসী হঠাৎ করে গায়েব হয়ে যায়। তো নানান ধরনের মানুষই নানান মতামত এখানে আছে। আসলে বিস্তারিত আমরা ওই সময়কারের তথ্য আসলে অতটুকু জানা নেই, যার জন্য যতটুকু স্থানীয় সূত্রে আমরা জানতে পেরেছি ততটুকু জানালাম। তবে এখানে আরো আমরা জানতে পেরেছি যে এখানে প্রতিনিয়তই মাঝে মধ্যেই আমরা দেখেছি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু মানত করে। আমি এর আগেও কিন্তু একটা ভিডিওতে আপনাদের বলেছি, আসলে দরগা বা পীরের আস্তানা এগুলোই কিন্তু বিভিন্ন স্থান থেকে মানুষ এসে বিভিন্নভাবে তাদের রোগ মুক্তি কামনা এবং পারিবারিক সুখ শান্তির জন্য তারা কিন্তু এই সমস্ত মানত করে।
সাধু দীর্ঘদিন যদি এভাবে থাকা যায় তারপরে খিদে লাগে।
তবে এখানে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলছি, তারা কিন্তু বলেছে এখানে মানত করলে কিন্তু নাকি তাদের মানতটা পূরণ হয়। তো আসলে এই বিষয়টা নিয়ে আমরা স্থানীয় কিছু তরুণ সমাজে যারা তরুণ ব্যক্তি আছে তাদের সাথে কথা বলবো, শুনবো তাদের কাছে আসলে এই সন্ন্যাসী তলার কিছু তথ্য আসলে তারা কতটুকু জানে। তো আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এই যে সন্ন্যাসী তলার নানান ধরনের মানুষের মতামত আছে, আসলে আপনি তরুণ প্রজন্ম হিসেবে আপনি কতটুকু শুনেছেন আপনাদের স্থানীয় মানুষের কাছে বা মুরব্বীদের কাছে?
আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে এসেছেন সন্ন্যাসী বাবাকে উন্মোচন করার জন্য। আমরা আমাদের গ্রামের যারা প্রবীণ মানুষ আছে তাদের কাছ থেকে আমরা জানতে পাই যে যখন সন্ন্যাসীতলা এই অনেক পুরনো একটা স্থান, গ্রামের একটা পুরনো ঐতিহ্য, এখানে অনেক বড় একটা বন জঙ্গল ছিল। এখানে একসময় মুরগি, শিয়াল, নানা ধরনের পশু প্রাণী এই জায়গায় মিলেমিশে তারা থাকতো। এবং যারা যদি এই জায়গা থেকে কেউ যদি কোনো গাছের ডাল বা কোনো কিছু বাড়ি নিয়ে যেত নাকি তাৎক্ষণিক তার কোনো শারীরিক সমস্যা দেখা দিত এবং সে যদি তাৎক্ষণিক মান্যত করতো তো না তার রোগ আরোগ্য হয়ে যেত। এই ধরনের তথ্য আমরা প্রবীণদের কাছ থেকে পেয়েছি। পাশাপাশি আমরা ছোট থেকেও দেখেছি এই জায়গার প্রতি মানুষের, আমাদের গ্রামবাসীর যে ভক্তি, তারপর থেকে আমরা তরুণ প্রজন্ম এই জায়গার প্রতি আমরা অনেক আকৃষ্ট এবং এই জায়গাকে আমরা ফুটিয়ে তোলার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাই এবং সাধুদের সব সময় আমরা পাশে থাকি, সাধুদের সহযোগিতা করি।
আর
আপনাদের এখানে অনুষ্ঠান বা কোনো কিছু হয় কিনা?
প্রতি বছর বাৎসরিক 18ই চৈত্র এই দিনে বাৎসরিক ওরস হয় 2 দিন ব্যাপী। সেদিন অনেক সাধুর মিলন মেলা হয় এবং আমরা অনেক সাধুদেরকে এখানে সেবার আয়োজন করি সাধুদের জন্য।
তো আপনাকে ধন্যবাদ। দর্শক, আসলে আমরা শুনলাম যে বর্তমান তরুণ প্রজন্ম আসলে দেশের মূল চালিকা শক্তি বা বলা হয় যে তারা কিন্তু এই দেশটাকে অর্থাৎ খুব সুন্দরভাবে নতুন প্রজন্ম কিন্তু সাজানোর চেষ্টা করছে। পাশাপাশি আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন স্থানে অর্থাৎ তরুণ প্রজন্ম বা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। তো আসলে সন্ন্যাসীদের পাশে তারা সার্বক্ষণিক আছে এবং সন্ন্যাসীরা এখানে আসে, আর যার ফলে সন্ন্যাসীদের যে মিলন মেলার এখানে হয় সেই অনুকরণ এবং সন্ন্যাসীদের যে অবদান সেটা কিন্তু এই গ্রাম থেকে আমরা জানতে পারলাম। তবে আমরা চাই বাংলাদেশ সহ যে কোনো জায়গায় যারা সন্ন্যাসী আছে তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে এবং তাদের কিছুটা হলেও সম্মান দেওয়া হোক, এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।